ঈদের সিনেমা চক্কর 302 এর প্রিমিয়ার শো। কিন্তু এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করা mosharraf karim যখন প্রবেশ করলেন তখন তাকে দেখে অবাক হয়েছিলেন উপস্থিত সবাই। কারণ অন্যদের মতো স্বাভাবিক ছিলেন না তিনি। পায়ে ব্যান্ডেজ নিয়ে হুইল চেয়ারে করে অনুষ্ঠানে প্রবেশ করেন এই অভিনেতা। প্রথমে মোশাররফ করিমকে দেখে অনেকেই মনে করেছিল এটা হয়তো সিনেমার প্রচারণার একটি অংশ, কিন্তু না। mosharraf karim ও নির্মাতা শরফ আহমেদ জীবন জানালেন এটি সিনেমার প্রচারণার কোনো অংশ না। বাস্তবে তার পায়ে ফোড়াজনিত কারণে অস্ত্রোপচার হয়েছে। পরিচালক বলেন, মোশাররফ ভাইয়ের পায়ে একটি অস্ত্রোপচার হয়েছে, কিন্তু তারপরও যে তিনি আজকের প্রিমিয়ারে আসবেন এটা আমরা কল্পনাও করিনি। তিনি তার ডেডিকেশনের জায়গা থেকে এসেছেন, এজন্যই তিনি সেরা, এজন্যই তিনি mosharraf karim. একজন নির্মাতা হিসেবে বলতে পারি, এদেশে তার মতো ডেডিকেটেড অভিনেতা পাওয়া সত্যিই কঠিন। প্রিমিয়ার শো শেষে গণমাধ্যমের মুখোমুখি হন মোশাররফ। তিনি বলেন, এখানে উপস্থিত হয়ে আজ সিনেমাটি যারা দেখলেন তারা বলতে পারবেন এটি কেমন হয়েছে। তবে আমি এটুকু বলতে পারি সবাই দারুণ অভিনয় করেছেন, কারণ জীবন সবার থেকে অভিনয়টা আদায় করে নিয়েছেন। এছাড়া এখানে নতুন কয়েকজন শিল্পী কাজ করেছেন, তারা কিন্তু কোনো অংশেই কম করেনি। ওদের নিয়ে আমি খুব আশাবাদী। আশা করি সিনেমাটি সবার ভালো লাগবে।